নমস্কার বন্ধুরা, দুষ্টু সোনার ফ্যামিলিতে আপনাদের স্বাগত। বন্ধুরা সবাই ভালো আছেন তো? আজকে আমি আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি দুষ্টু সোনার ফ্যামিলিতে। বন্ধুরা আপনারা দেখছেন দুষ্টু সোনার ফ্যামিলি, হুগলির খানাকুল রাজহাটি ভক্ত সম্মেলন, মহারাজ নিগমানন্দ ঠাকুরের 109তম ভক্ত সম্মেলন রাজহাটি। দেখুন বন্ধুরা, আমরা চলে এসেছি অন্নপূর্ণা ভান্ডারে। কিছু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব বলে আমি তুলে নিলাম। এখানে দূর দূরান্ত থেকে সমস্ত রকমের ভক্ত এসে থাকেন। সবাই মিলে নিজ হাতে সাহায্য করা, যে যেমন পারছে সে তেমন সাহায্য করছে, কত রকমের রান্না বান্না সমস্ত কিছু। দেখুন বন্ধুরা, পুরো ভিডিওটি আপনারা সবাই দেখবেন এবং কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক করে দেবেন। পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন, আপনাদের অনেকটা ভালো লাগবে। দুষ্টুকে নিয়ে আমরা সবাই গেছিলাম, আমাদের দেখে খুব ভালো লাগছিল। সবাই মিলে একসঙ্গে লুচি বেলা, সবজি কাটা, ময়দা মাখা থেকে শুরু করে একভাবে পরপর 4 দিন ধরে এই অনুষ্ঠানের মধ্যে সমস্ত ভক্ত একসাথে সম্মেলনে থেকে নিজ হাতে সবাই মিলে সাহায্য করা। দেখুন বন্ধুরা, কত রকমের রান্না এবং কত বড় বড় জায়গা। আমি এই প্রথম দেখলাম এইরকমভাবে সম্মেলন, মানে আমি এর আগে দেখেছি কিন্তু এতটা ঘুরে দেখিনি, তাই দেখে আমারও খুব ভালো লেগেছে। দুষ্টুর মাসিরাও এসেছিলো, দিদা দাদু সবাই, দিদি ভাই সবাই মিলে আমরা গেছিলাম। আপনারা যদি মনে করেন অবশ্যই আসবেন, আবার 12 বছর পর হবে। কত আনাজ কাটার পর দেখুন বন্ধুরা, সমস্ত রকমের খোলা, তারপরে কপি পাতা, কত। আমি প্রথম দেখেছি বলে আমার তো ভীষণ ভালো লাগছিল। আর দুষ্টু খুব মজা পাচ্ছিল গিয়ে, দুষ্টু দেখেও খুব খুশি হয়েছে।
চলে এসো এদিকে।
বন্ধুরা, আমার গলাটা বসে যাওয়ার জন্য গলাটা অনেকটাই আস্তে আস্তে শোনা যাচ্ছে, বেশি বাইরের আওয়াজটা বেশি ছিল, যার জন্য আপনাদের হয়তো একটু বুঝতে অসুবিধা হবে, তাই আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আপনারা কিছু মনে করবেন না, একটু কষ্ট করে বুঝে নেবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করবেন।
মনুষ্য জন্ম, সেই 4 লক্ষ মনুষ্য জন্মের মধ্যে যারা হচ্ছে গিয়ে সব অনুন্নত সম্প্রদায়ের সব মানুষ, বন মানুষ, যারা ধর্মাচরণ করে না, তাদের কথা বলা হয়েছে। কারণ শাস্ত্রে বলছে ধর্মহীনা মানুষের পশু সমানা। যারা শাস্ত্র বা ধর্মাচরণ না করে, আহার নিদ্রা মৈথুন শুধু করে যায়। মানব জন্ম বড়ই দুর্লভ। শাস্ত্রে বলছেন দুর্লভম বৈদং দেবানুগ্রহিতকম মনুষ্যত্ব মুমুক্ষত্ব মহাপুরুষের সংশয়। তিনটে জিনিস বড়ই দুর্লভ। আমরা সবাই জানি 84 লক্ষ জনই ভ্রমণ করে তবে এই দুর্লভ মনুষ্য জন্ম পেয়েছি। 84 লক্ষ জনই।